সার্ভিস খুব চমৎকার গাড়ি ভাই, চমৎকার সার্ভিস ভাই। এগুলা এগুলোর পার্টসপাতি সহজে নষ্ট হয় না, চলতে থাকে চলতে থাকে।
ওকে, আচ্ছা
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি। চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ। মিৎসুবিশি কুল দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
জি। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন, সাত রাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি কি গাড়ি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো জনপ্রিয় গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, চমৎকার একটা গাড়ি, এবং কি কয়েকটা গাড়ি দেখাবো। ফার্স্ট টাইম আমি নিশান ব্লুবার্ড সিলফিটা দেখাবো আজকে, এবং অরিজিনাল তেলের গাড়ি, প্লাস অরিজিনাল কালার, ব্ল্যাক কালার, তারপরে এবং কি সামনে পিছে গ্লাস অরিজিনাল, তারপর হলো আপনার চারটা চাকা নতুন, ফুল ফ্রেশ একটা গাড়ি।
ওকে, আচ্ছা, জি জি, ওকে,
ভিতরটা কিন্তু খুব চমৎকার।
দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি। আপনার কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, নাই কোনো খোলা, নাই কোনো কাটা, কোনো ধরনের কোনো ধরনের কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি,
জি, নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল।
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
এই গাড়িগুলো সার্ভিস কিরকম দেয় ভাই?
সার্ভিস খুব চমৎকার গাড়ি ভাই, চমৎকার সার্ভিস ভাই। এগুলা এগুলোর পার্টসপাতি সহজে নষ্ট হয় না, চলতে থাকে চলতে থাকে।
ওকে, আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস।
তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিন প্রাইস আসলে আমরা আরো কমায় রাখবো।
ওকে, আমরা এরপর একটা এক্সিও ফিল্ডার দেখব।
এক্সিও ফিল্ডার দেখাবো, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, আপনার পুশে স্টার্ট।
জি, ওকে, আচ্ছা,
দেখাচ্ছি হেডলাইট প্রজেকশন, অরিজিনাল কালারের গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি, ব্যাংকারের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, ভিতরে আমরা সিট কভার ইনস্টল করে দেওয়া হয়েছে।
জি জি জি,
আপনার ভিতরে এসি টাচ, পুশে স্টার্ট, হ্যাঁ, এবং কি ভিতরটা দেখেন খুব চমৎকার।
এবং পুশ স্টার্ট।
তারপরে আপনার অরিজিনাল কালার গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, ফুল ফ্রেশ একটা গাড়ি, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, এর চেয়ে ফ্রেশ আর হয় না।
আচ্ছা, একদম ফুল ফ্রেশ।
স্পেয়ার টায়ারটা পর্যন্ত একদম ফ্রেশ, মাত্র একান্ন হাজার মাইলেজ চলিত গাড়িটা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস আছে সতেরো লাখ পঞ্চাশ, আসলে আরো কমায় রাখবো আস্কিন প্রাইস।
ওকে,
মিৎসুবিশি কুল দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, ফুল পাওয়ার এবং কি অকটেন চালিত গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি, সামনে পিছে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কালারটাও কিন্তু অরিজিনাল কালার।
জি জি জি,
আপনি ভিতরে দেখতে পাচ্ছেন কি সুন্দর, চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ, চারটা চাকা একদম নতুন।
আচ্ছা আচ্ছা,
ফুল ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, black to black,
একদম black to black, black to black, Mitsubishi Cool এবং সুন্দর একটা স্পয়লার পাচ্ছেন।
Mitsubishi Cool. স্পয়লার পাচ্ছেন, লাইটগুলো কিন্তু চমৎকার দেখতে। মিৎসুবিশি কুল দেখার মতন গাড়ি, রাস্তা নিয়ে বের হলে রাজকীয় গাড়ি, সুন্দর গাড়ি, তেল কম খায়, কম খরচের গাড়ি।
এটার সিসিটা কত ভাই?
সিসি পনেরোশো,
পনেরোশো। পার্টস তো অ্যাভেলেবেল।
Parts available.
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আট লাখ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
ওকে, আমরা এরপর একটা র্যাকটিস দেখব।
র্যাকটিস দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, খুব ফাইন একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং কি গ্লাসের ভিতরে চেসিস নাম্বারটা পর্যন্ত দেওয়া আছে আপনার।
জি, ওকে,
খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, পুশে স্টার্ট,
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই?
প্রত্যেকটা glass hundred percent original, push start, seat cover লাগানো হয়নি, দেখেন কতটা ফ্রেশ সিট কভারটা, এখন পর্যন্ত গাড়ি চলাকালীন সিট কভার লাগানো হয়নি, পুশ স্টার্ট সহ।
ওকে, আচ্ছা, পঁচিশটা সহ ভাই, পঁচিশটা সহ এবং গ্লাসের দেখা যাচ্ছে চ্যাসিস নাম্বার।
হিউজ, হ্যাঁ চেসিস নাম্বার দেওয়া আছে, হিউজ পরিমাণ স্পেস।
টয়োটা র্যাকটিস ব্যাকপার্ট ভাই।
টয়োটা র্যাকটিস দুই হাজার দুই হাজার এগারো বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, বারোর মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
একদম ফ্রেশ একটা গাড়ি, ভিতরের কন্ডিশন এই কন্ডিশন অ্যাভেলেবেল পার্টস।
এই গাড়ি পার্টস তবে অ্যাভেলেবেল।
এখন জাপান মানে ভিতর থেকে যে স্মেলটা আসে এখনো জাপানি কন্ডিশন, জাপানের যে স্মেলটা হয় গাড়ি আসলে ঠিক সেম ওই কন্ডিশন আছে।
জি, ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির প্রাইস চাচ্ছি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে আর আমরা কমায় রাখবো, কাগজপত্র ভালো পাবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one seven three four nine zero one four one eight.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।